আশু আনন্দে আছে। দেখো আশুদের বাড়ির প্যান্ডেল তোমরা দেখে নাও। আশুর কাকার বিয়ে উপলক্ষে প্যান্ডেল করা হয়েছে, আজকে শুরু হয়েছে প্যান্ডেল। আশু ওপরে যাবি বাবু? লাইট লাগাবো, চলো আমরা ভেতরে। দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে বলবে তোমরা। দেখো আশু দৌড়ে দৌড়ে আগে আগে যাচ্ছে। চলো
তুমি কি লাইভ করছো নাকি?
আশু দৌড়ে দৌড়ে এসছে। দেখো বা ঘরের ছাদের প্যান্ডেল হয়েছে, খাবার প্যান্ডেল, খাবার প্যান্ডেল হয়েছে। দেখো এই যে আশু দৌড়চ্ছে কেমন, খাবার প্যান্ডেলের জায়গা এটা। বাবু ওটা কিসের প্যান্ডেল বাবু? কোথায় রান্না করার প্যান্ডেল? ওখানে রান্না হবে? আ এই যে রান্না করার প্যান্ডেল, আশু রান্না করবে। কে রান্না করবে আশু? ও এই যে লাইট লাগিয়েছে আশু কালকে। দেখো আমাদের আশু এখান থেকে লাইট লাগিয়েছে। তোমাদের রাত্রিরে দেখাবো কেমন লাইট জ্বলে, এখনো সম্পূর্ণ হয়নি। এই যে প্যান্ডেল হয়েছে, আমাদের পরিবেশ দেখে নাও। বাবু বাবু তুমি কিছু বলবে?
হুম।
বলো, কিছু বলো।
আজকের দিনটা প্যান্ডেল হয়েছে, তা কাকার বিয়ে, সবাই চলে আসো।
কার বিয়ে? কার বিয়ে? হুম।